পূর্ব বর্ধমানের KHANDAGHOSH ব্লকের তোরকোনা শঙ্করপুর গ্রামে শঙ্করপুর গ্রাম তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক রক্তদান শিবিরের আয়োজন করা হলো। শঙ্করপুর প্রাথমিক বিদ্যালয়ে এই রক্তদান শিবিরে পুরুষ এবং মহিলারা উভয়ই রক্তদানে অংশগ্রহণ করেন। বর্তমান সময়ে ব্লাড ব্যাংকে যে রক্ত সংকট চলছে, চিকিৎসার প্রয়োজনে রক্ত নিতে গিয়ে সমস্যায় পড়তে হচ্ছে রোগী সহ রোগীর পরিবারের আত্মীয়দের। বিশেষত থ্যালাসেমিয়া আক্রান্ত যে সমস্ত রোগীরা রয়েছেন, যাদের প্রতিনিয়ত রক্তের প্রয়োজন হয়, তারাও সমস্যায় পড়ছেন পর্যাপ্ত ব্লাড ব্যাংকে রক্ত না থাকার জন্য। ব্লাড ব্যাংকের এই রক্ত সমস্যা সমাধানে উদ্যোগী তৃণমূল কংগ্রেসের কর্মীরা। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিপুল জয়ের আনন্দে এই রক্তদান শিবিরের আয়োজন করলেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। শঙ্করপুর গ্রাম তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজিত রক্তদান শিবিরে পুরুষদের পাশাপাশি মহিলারাও রক্তদান করেন। আগামী দিনে আরও বৃহৎ পরিসরে যাতে রক্তদান শিবিরের আয়োজন করা যায় তার জন্য উদ্যোগ গ্রহণ করা হবে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। KHANDAGHOSH, জামালপুর, রায়না তিন বিধানসভা এলাকার বিভিন্ন জায়গা থেকে তৃণমূল কংগ্রেসের উৎসাহিত কর্মী সমর্থকরা তারা এদিনের রক্তদান শিবিরে অংশগ্রহণ করেন। জামালপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক অলোক মাঝি সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা তারাও উপস্থিত ছিলেন।
রক্তদান শিবিরটা আমাদের শঙ্করপুর যে দুশো সাতানব্বই বুথে আমরা রেখেছি, প্রতি বছর আমরা এই রক্তদান শিবিরটা করি। আমাদের দক্ষিণ দামোদর, এখন আমার বিধানসভা জামালপুর, তাই দক্ষিণ দামোদর, রায়না, KHANDAGHOSH, জামালপুর একটা মেলবন্ধন আছে। প্রতি বছর আমরা বিভিন্ন সময় বিভিন্ন রক্তদান শিবির করে থাকি। তাই এই যে প্রচণ্ড দাবদাহ গ্রীষ্মের এই জায়গায় রক্তের খুব অপলতা দেখা দিয়েছে, আমরা চেষ্টা করি সেই ঘাটতিটা পূরণ করার জন্য আমরা এই রক্তদান শিবিরটা রেখেছি, যাতে করে বিভিন্ন মানুষকে আমরা এই পরিষেবাটা দিতে পারি। আপনারা দেখেছেন যে বিভিন্ন সময় আমরা কখনো জামালপুরের ব্লকের উদ্যোগে, কখনো দেখা যাচ্ছে পঞ্চায়েতের উদ্যোগে, কখনো দেখা যাচ্ছে আমাদের সাংগঠনিকভাবে আমরা ব্লক সভাপতির উদ্যোগে আমরা এই রক্তদান শিবির করে থাকি। কারণ আমাদের মূল উদ্দেশ্য যে গতির সঙ্গে চলতে গিয়ে আমরা দেখেছি বিভিন্ন সময় রোড অ্যাক্সিডেন্ট হয়ে থাকে বা আমাদের যে লেবার রুমে মায়েদের রক্তের প্রয়োজন হয় এবং এই দুরারোগ্য রোগের ডায়ালিসিসের জন্য রক্তের প্রয়োজন হয়। তার জন্যে এটা প্রত্যেকের একবার করা, রক্তদান শিবির করা দরকার। আর রক্তদান করলে তো ক্ষতি হয় না, রক্তদান করলে শরীর অনেক সুস্থ থাকে এবং মন ভালো থাকে। তাই আমরা চেষ্টা করছি এই মানুষকে এই মেসেজটা দিতে যে অনেকের মধ্যে একটা ভয়, দুর্বলতা, সংকোচ কাজ করে যে রক্তদান করলে হয়তো আমার রক্তটা কমে যাবে, আমি দুর্বল হয়ে যাবে, এই এই যে যে মনের মধ্যে একটা একটা কাজ করে, ভয় কাজ করে, হ্যাঁ, ট্রমা কাজ করে, সেটা কাটিয়ে ওঠার জন্যই আমাদের এই বিশেষ ব্যবস্থা।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম।
প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিই। নিবেদিত শিক্ষক শিক্ষিকাগণ ছাত্রছাত্রীদের গাইড করেন এবং অনুপ্রাণিত করেন। রোবোটিক্স থেকে সাংস্কৃতিক উৎসব, আমরা সৃজনশীলতা ও নেতৃত্বকে লালন করি। আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা সারা বিশ্বে সাফল্য অর্জন করেছে। মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজি প্রতিটি ছাত্রের জন্য ভবিষ্যৎ গড়ে তোলে। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.